কাজ অর্থ নাই, আপনার কোনো উপকার করে না, সেই রকম কাজে যদি আমি ব্যস্ত হয়ে যাই, সেই কাজে ব্যস্ত হওয়াটা মানে হচ্ছে যে আল্লাহ আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মানে আল্লাহ আমার উপর রাগ করছেন। এখন বলেন তো, খেলা দেখা, এটা কি কি ফায়দা হয়? ফায়দা হয়নি? কিন্তু কোনো এক পীর সাহেব তো খেলা দেখেন, জানি না, আমি সব শিওর না, বলতেছি আর কি। তো এগুলো হচ্ছে কি মানসিক রোগ বলতে পারেন, অথবা এটাকে বলতে পারি আমরা অসচেতনতা। এমন আলেমও আমি দেখেছি যে উনি একটু পরে পরে তার মানে খবর নিচ্ছেন। আমি জিজ্ঞাসা করি, "এত ফোন কেন দিচ্ছেন?" তিনি বললেন, "স্কোরটা জেনে নিচ্ছি।" বুঝছেন না? তো এটা কি কোনো আলেমের শান হইতে পারে? আরেক ছাত্র এসে আমাকে বলতেছে যে আমরা পরীক্ষার হলে অনেক সময় ডিস্টার্ব হয়ে যায়, আমাদের হুজুর মোবাইলে শোনা যায় আর কি কীভাবে, ওইদিকে পরীক্ষায় স্বাক্ষর দেন, ওইদিকে স্কোর শোনেন। এটা কত বড় অজিফা, এখন বুঝতে পারতেছেন? কি বলবে? সুবহানাল্লাহ, না, নাউজুবিল্লাহ, কি বলবে? তো আল্লাহ এগুলো থেকে আমাদেরকে বাঁচায় রাখুক, আমিন। এটা বললাম, কারণ এই সময়ে এগুলো একটা বড় বিষয়, আলোচিত বিষয় এবং চর্চিত বিষয়, যেটাকে কেউ কিছু মনে করতেছে না, বুঝেন নাই? ক্রিকেটারদেরকে নিয়ে মানুষ তাকবীর দিতেছে, হুজুররা এটা নিয়ে গৌরব করতেছে, তার সাথে সাক্ষাৎ করতে পারা, তার সাথে একটা ছবি তুলতে পারা, তাকে নিয়ে কথা, স্ট্যাটাস চলতেছে কি না? চলতেছে। কিন্তু এই কথা বললে এখন আপনি হবেন কূপমণ্ডূক অথবা সমাজের বিচ্ছিন্ন অংশের মানুষ, যে কোনো মজা টজা, দুনিয়ার মজা বুঝলেন না তো আসলে কিছু। তো বলে, দুনিয়া আমরা মজার জন্য আসি নাই, ঠিক আছে না? তো একটা উদাহরণ দিলাম, শুধু খেলা দিয়ে আমি বলছি না, যেমন গল্পের বই পড়া আমি বলবো এইভাবে, অপ্রয়োজনে কিছু যদি পড়েন, সেটা কোনো ব্যাখ্যা থাকে ভাষা শেখার জন্য, বুঝার জন্য, কি লিখেছে তার সমালোচনার জন্য, জবাব দেওয়ার জন্য, কোনো নেক উদ্দেশ্যে যদি পড়েন, আর না হয় যেটা অজিফা হয়ে গেল যে প্রত্যেক দিন ঘুমাইবার আগে একটু সময় গল্পের বই না পড়লে ঘুম লাগে না, তো এটা কি কোনো অজিফা? অবশ্য ফেসবুক চালানো খুব ভালো একটা কাজ, কি বলেন? না, তো এইভাবে অহেতুক কাজে আমরা সবাই জড়িয়ে পড়ছি। আমি তো শুধু আপনাদেরকে বলছি না, আমি আমাকেও বলছি যে আমরা অহেতুক কাজে জড়াই পড়ছি। আল্লাহর হাবিবের বাণী হচ্ছে যে, "মিন হুসনি ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানিহি।" একজন মানুষের ইসলাম সুন্দর হওয়া যথেষ্ট এখানেই, মুসলিম হিসাবে সে ভালো মুসলিম হওয়া এতেই যথেষ্ট, যে কাজের কোনো অর্থ নেই সে কাজটা সে ছেড়ে দিবে। সুবহানাল্লাহ।